আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে। আজকে কিন্তু আমাদের নিউ একটা শিপমেন্ট চলে আসছে। তো এই আইটেমগুলো কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দেখায় দেওয়া হবে কি কি আসছে। তো যারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই জয়েন করে ফেলবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের কালেকশনগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আমরা প্রথমে মানে একটা বেল খুলে দিতেছি, কি আছে এটার মধ্যে এটাও দেখায় দিব। বেলটা খোলেন। তো আমরা ফার্স্টের বস্তাটা কিন্তু খুলে দিচ্ছি, বেলটা একবারে ইনটেক আছে। তো এগুলো কি আছে আমরা বেলটা খুলে বুঝতে পারবো। আর আমাদের কাছ থেকে যারা যারা নেন সবাই জানেন যে আমরা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস সেল করে থাকি। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। ঈদ কালেকশনের কিন্তু এই আইটেমগুলো সব যা খুলতেছি সব কিন্তু এগুলো ঈদ কালেকশনের ড্রেস, অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে। তো যারা যারা নিতে চাচ্ছেন ওয়েট করবেন না, তাড়াতাড়ি আমাদের শোরুমে ভিজিট করে নেবেন। শোরুমের অ্যাড্রেসটা আমরা ভিডিওতে দেখাই দিব। আর হোলসেল যেহেতু সেল করে আমরা প্রাইসটা কোনোটাই বলবো না, আর আজকে কোনো ড্রেসও খুলে দেখাবো না। আজকে জাস্ট হচ্ছে আমাদের ইনটেক যে ড্রেসগুলো আসছে, কী কী ড্রেস, এগুলো জাস্ট আপনাদের একটা ঝলক দেখায় দিব, একটা ধামাকা দেখায় দিব। তো প্রথম বেলটার মধ্যে কি কি আছে দেখেন, এখানে আপনার ক্যাটালগের ড্রেস দেখা যাচ্ছে, ভার্সার ড্রেস, প্লাস হচ্ছে এখানে আপনার যে বুটিক্স কালেকশনগুলো এগুলো কিন্তু দেখা যাচ্ছে।
1 2 3 4 5 6
পুরোটা এখানে খোলেন, ভিডিও দিয়ে দিতেছি। তো এইটার মধ্যে কিন্তু একেবারে নিউ কালেকশনের যে আপডেট ড্রেসগুলো এগুলো চলে আসছে। এখানে দেখেন কয়েকটা ব্র্যান্ড দেখা যাচ্ছে, রাখি আছে, ভার্সা আছে, জয় বিজয় আছে, দিল্লি বুটিক্সের আছে। তো এই কালেকশনগুলো কিন্তু এই বেলের মধ্যে বের হয়ে গেছে, সবগুলো ক্যাটালগ আছে, বুটিক্সের ড্রেসও আছে।
39, 40, 41,
তো আরও দেখায় দিব আমরা ইনশাআল্লাহ।
পরে আরো
তো এই বেলের মধ্যে কিন্তু আমাদের এই কালেকশনগুলো বের হয়ে গেছে।
বিপুল বিপুল
তারপরে আরও একটা খুলতেছে এখানে, এটাও দেখায় দিব। এটার মধ্যেও দেখা যাচ্ছে পুনামের যে ড্রেসগুলো এগুলোও কিন্তু আছে। প্লাস হচ্ছে আপনার রিভার একটা কটন দেখা যাচ্ছে, গয়না ফালানোর শখ বাই নিচে গয়না ফালাই দেখেন অনেক সুন্দর কিন্তু এই কাজগুলো কিন্তু হেভি গর্জিয়াস, একেবারে ঈদ কালেকশনের ধামাকা প্রোডাক্ট।
1 2 3 4 4 6 7 8
যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো এগুলো কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন।
9 10 11 11
আমাদের সব মোটামুটি ভিডিও দেওয়া হয়, এগুলো আপনারা দেখে ফেলবেন, আর যা যা লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
14 15 16 17 18 19
তো এটার মধ্যে রিভা আছে, দিল্লি বুটিক্স আছে, খুব সুন্দর কালেকশন, একেবারে ওয়াও কালেকশনগুলো, এগুলো কোনোভাবে মিস করা যাবে না।
22 23 24 25 26 27 27
ক্যাটালগের প্রোডাক্টগুলো আছে।
27
তো এটা খুলেন, পরের বেলটা আমরা খুলে দেখাবো।
30
তো এই বেলটার মধ্যে কিন্তু এইগুলো বের হয়ে গেছে 60 পিস। নেক্সট আরও একটা বেল খুলবে, বিশাল বড় বেল দেখা যেতেছে।
322। ওকে, এই ধর এটা সর আগে।
তো এই কার্টুনটার মধ্যে দেখা যাচ্ছে বিপুলের ড্রেস, বিপুলের অরিজিনাল যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু চলে আসছে, দেরি করা যাবে না।
এই যে এই যে এই যে
এই যে ক্যাটালগটা দেখেন, নতুন একবারে বিপুলের একেবারে নতুন ঈদ কালেকশনের ড্রেস, ভিতরে আরো সুন্দর সুন্দর বিপুলের কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পুরোটাই মনে হয় বিপুলের ড্রেস এটার মধ্যে।
এগুলো কিন্তু অরিজিনাল হবে, হ্যাঁ, 100% অরিজিনাল প্রোডাক্ট হবে। যারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নেবেন আমাদের আইসি কালেকশনের শোরুমে, চাঁদনি চকের 5তলায়। দোকান অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা যারা যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এইখানে কিছু আপনার বিবেকের যে ক্যাটালগুলো আছে ওগুলো দেখা যাচ্ছে, বিবেক ফ্যাশন ওয়ার্ল্ডের যে ক্যাটালগুলো এগুলো কিন্তু আসছে, একেবারে ইনটেক ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে আপনার বিবেকের, এটাও বিবেকের, সব নতুন ক্যাটালগ। ঈদ কালেকশনের যে ক্যাটালগুলো আছে এগুলো কিন্তু চলে আসছে, একেবারে নিউ অ্যারাইভেল। তো এটা খুলতেছে, এর মাঝে আমরা আরও একটা বেল খুলতেছি, ওটাও আপনাদেরকে দেখায় দিব।
এই যে
এই যে এই একটা কালেকশন চলে আসছে, এটা কি কোম্পানি সব? জয় বিজয়, এটা জয় বিজয়ের কোম্পানি। খুবই সুন্দর প্রোডাক্টগুলো চলে আসে, আপনাদের 100% আসলে পছন্দ হবে।
50,
দেখেন ক্যাটালগুলো কিন্তু বের হয়ে গেছে, অনেকগুলো নতুন নতুন ক্যাটালগ চলে আসছে। এগুলো কিন্তু আমাদের গতকালকেও দোকানের শোরুমে অ্যাভেলেবেল ছিল না, যেগুলো ক্যাটালগ আজকে আসছে, সব নিউ কালেকশন।
এই খারাপ
গোনা নেন, গোনা নেন, এই পাশেগুলো গোনেন। হ্যাঁ, আমরা বইগুলো দেখায় দিব, বইগুলো কিন্তু সব আছে, সবগুলোর সাথে বই আছে।
58, 59, 60, 61, 62,
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন যে কী ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এগুলো জানায় দিবেন।
64, 66, 67,
আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে দ্রুত আপনাদের প্রোডাক্টগুলো আপনারা মানে দেখতে পারবেন।
71, 72, 73, 74, 75, 76। হ্যাঁ দেখবি না, লম্বাটা দেখ।
তো এটা কিন্তু একেবারে হিউজ কালেকশন, এটা সব ক্যাটালগের ড্রেস, এটার মধ্যে যা আছে সব ক্যাটালগ কালেকশন, সব ক্যাটালগের কালেকশন।
ঠিক আছে, সরো, এটা সরে বলো।
খুলে ফেলেন, খুলে ফেলেন, যা যা আছে সব খুলে ফেলেন। আজকে নতুন যা যা মাল আসছে সব দেখায় ফেলেন, আমাদের দর্শকদের সব দেখায় ফেলেন।
1 2 3 4 5 6 7 8
এইটা আপনার রিভার একটা নতুন ক্যাটালগ, রিভা ব্র্যান্ডের একটা নতুন ক্যাটালগ, এই ক্যাটালগটাও সুন্দর আছে।
20।
তারপর আপনার বিপুলের আসছে, বিপুলেরও খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু কালেকশন চলে আসছে। এই বেলটাতেও কিন্তু আপনাদের সব নতুন কালেকশন যা আছে এগুলো চলে আসছে। আরেকটা বেল আছে, তো এটা হচ্ছে আমাদের শেষ বেল যেটা আছে এটার মধ্যেও আপনার ক্যাটালগ দেখা যাচ্ছে, রিভা, জয় বিজয়, তারপর হচ্ছে বিপুল, বিনয়, সব মোটামুটি সব নতুন একবারে কালেকশনগুলো যা আছে সব চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের শেষ বেলে যে আইটেমগুলো ছিল এই আইটেমগুলো। তো এগুলো যারা যারা নেবেন তারা হচ্ছে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। কালকে থেকে কিন্তু এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দোকানে, রেডি একবার রেট দিয়ে দিব আমরা, হোলসেল রেট যেটা আছে এটা জানার জন্য আপনারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো সেভ করে নেবেন, এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যারা যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে প্রাইসগুলো জানার জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই ধরনের নতুন ড্রেস দেখতে হলে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিয়েছি। আর লাস্ট আমরা একটু ঝলক দেখাই যে কী কী বের হলো লাস্ট দেখি। এই যে এগুলো কিন্তু সব আজকের কালেকশন, একেবারে নিউ ঈদ কালেকশন যেগুলো আছে এগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দোকানে আসবেন এগুলো নেওয়ার জন্য হোলসেলে, পাইকারিতে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম।